আসসালামু আলাইকুম এভরিওয়ান, জোর করে বিয়ে গল্পের 15 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কয়ে চলুন গল্প শুরু করা যাক। মিস্টার এসপি রুদ্র মির্জা, ভালো আছো তো? রুদ্র চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে সামনের চেয়ারে বসা রিয়ান চৌধুরীর দিকে। রিয়ান বলল, আমি জানতাম না এই এলাকার এসে এত বড় একটা সারপ্রাইজ পাবো, তবে ব্যাপারটা ভালোই হলো। চেয়ারম্যানের ছেলে পুলিশ, বাহ বাহ। ব্যাপারটা ভাবতেই কেমন জানি একটা লাগছে বলে ঠোঁট চেপে হাসল। রুদ্র তার কথায় পাত্তা না দিয়ে বলল, আরে রিয়ান চৌধুরী যে, তো থানায় কি জন্য এসেছেন? রিয়ান এক ভ্রু উঁচিয়ে বলল, আমার বাবাই, ও সরি, মানে আমার বাবার এক বন্ধু আহান চৌধুরী, ওনার ওয়াইফ আর ওনার মেয়েকে খুঁজে পাচ্ছি না। ওনারা আগে এই এলাকাতেই থাকতেন, তবে ঠিক কোথায় সেটা বাবাই জানে না, সেটার জন্য এই থানায় আসা বলে সামনের টেবিলে একটা মেয়ের ছবি রাখলেন। দেখতে অনেকটা সুন্দর আর ইয়াং। রুদ্র ছবিটা ভালোভাবে দেখে বলল, কত বছর আগে এরা মিচিং হয়েছেন? রিয়ান কিছুক্ষণ ভেবে বলল, প্রায় 23 থেকে 24 বছর হবেই তো। রুদ্র বলল, এতগুলো বছর পর উনাদের খোঁজ করছেন কেন? আর ছবিটাও পুরনো মনে হচ্ছে, এভাবে কিভাবে খুঁজব? তবে ভালোভাবে নাম ঠিকানা বলে যান, আমরা খোঁজ করার চেষ্টা করব। রিয়ান হেসে সব তথ্য দিল আর বলল, বাবাইরে কোনো কারণবশত দেশের বাইরে যেতে হয়েছিল, এই নিয়ে ওনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে রাগারাগি হয়। তারপর থেকে ওনার ওয়াইফ ওনার মেয়ে নিয়ে মিচিং। বাবাই অনেক খুঁজেছিলেন তবে পায়নি, কিন্তু কারোর থেকে জানতে পেরেছিল এই এলাকাতেই নাকি ছিল ওনার ওয়াইফ, কিন্তু ওনারা সেই দিন দেশের বাইরে যাওয়ার কথা ছিল, তাই আর খুঁজতে পারিনি। আর এতগুলা বছরের মধ্যে উনি অনেক নাকি খুঁজেছেন, তবে তাদের কোনো খোঁজ পায়নি, তাই এখন থানায় আসা। বাবা একটু অসুস্থ, তাই আমি এলাম। রুদ্র মন দিয়ে কথাগুলো শুনলো, তবে কথাগুলো তার ঠিক বিশ্বাস হলো, এর মধ্যেই কোনো রহস্য গন্ধ পাচ্ছে সে, তবে মুখে কিছু বলল না হুম ছাড়া। তারপর রিয়ান চলে যেতে নিলে কাট কাট গলায় রুদ্র বলল, মিস্টার রিয়ান চৌধুরী, আমার ওয়াইফের দিকে নজর না দিয়ে ভালো দেখে একটা মেয়ে বিয়ে করে নেবেন। রিয়ান চমকে তাকালো রুদ্র দিকে। রুদ্র তোর তাকানো দেখে মুখোমুখি দাঁড়িয়ে বলল, আমার ওয়াইফের পিছনে পড়ে থাকবেন আর আমি জানবো না তা কি করে হয় বলেন? আমার ওয়াইফের সব খবর আমার থাকে। রিয়ান চোখ মুখ শক্ত করে বললেন, আমি নুরময়ীকে ভালোবাসি। রুদ্র চিল্লিয়ে রেগে বলল, চুপ, একদম চুপ। কিসের নুরময়ী? ও শুধু আমার নূর। আর ভালোবাসি মানে? আরেকবার যদি আপনি আমার সামনে ওকে এই নামে সম্বোধন করেন, সেদিন আপনার শেষ দিন হবে। রিয়ানও রেগে বলল, সে যদি তোমাকে ভালোই বাসত তাহলে অনেক আগেই ওকে আমার করে নিতাম মিস্টার রুদ্র মির্জা। রুদ্র বাঁকা হেসে বলল, সেটা এই জীবনে কখনোই হবে না, ও শুধু আমার আর আমারই থাকবে মিস্টার রিয়ান চৌধুরী। রিয়ান রাগে কাঁপছে, তবে কিছু বললেই রুদ্র কেবিন থেকে বের হয়ে গেল। রিয়ান যেতেই রাগের রুদ্রের মাথা ফেটে যাচ্ছে। সে কখনোই নূরের প্রতি অন্য কারোর ভালোবাসা মেনে নিবে না, না সহ্য করতে পারবে।
তার সব রাগ যেন নূরের ওপর গিয়ে পড়ল। তাকে যদি সে এখন সামনে পেত একদম ঠকিয়ে দিত। এসব ভাবতে ভাবতেই তার ফোনে কল আসলো। ফোন হাতে নিতেই দেখলো কলটা নূর করেছে। সেটা দেখে তার আরো রাগ হলো। তাই রাগ নিয়ে কয়েকবার রিং হতে সে রিসিভ করলো। নূর চঞ্চল গলায় বলল, রুদ্র, আপনার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, আর এখন আমি আমার আব্বুর বাসায়, আপনি কি আমার সাথে এই মুহূর্তে দেখা করতে পারবেন? নূরের কথা শুনে রুদ্র রেগে চিল্লিয়ে বলল, তুমি ওইখানে গিয়েছো কেন? তোমাকে না তারা যেতে মানা করেছিল? আর কি কথা ফোনে বলো, আমি অত দূর এখন যেতে পারবো না, আমি এখানে আড্ডা দিচ্ছি না নিশ্চয়। নূর বলল, প্লিজ আজকেই, আমি আর কখনোই দরকার হলেও বলবো না, দেখতে পারবে। আপনি একটু আমার সাথে দেখা করুন, আপনাকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলার আছে, প্লিজ প্লিজ, এসব আপনাকে বলতেই হবে রুদ্র। রুদ্র এবার দ্বিগুণ রাগ নিয়ে আর চিল্লিয়ে বলল, তুই যদি আমার সামনে থাকতি না, একদম চোট দিয়ে তোর গাল আমি লাল করে ফেলতাম। বললাম না বিজি আছি, তোর আজাইরা কথা শোনার মতো মুড ইচ্ছা বা কোনোটাই আমার নেই। আর যা বলার ফোনে বল, না হলে বলা লাগবে না, আমি ব্যস্ত। এবার নূর রেগে বলল, আপনি যদি আজকে আমার সাথে দেখা না করুন, সত্যি বলছি আপনি আর আমাকে পাবেন না বলে দিলাম। রুদ্র এবার বিচ্ছিরিত একটা গালি দিয়ে বলল, তোর মতো মেয়ে আমার চাই না, তুই অহিতুক এমন আজাইরা কথা আমাকে শোনাইতে আসবি না, বলেই রেগে ফোন কেটে দিল। রুদ্র সেদিন বেলুন নিয়ে করা নূরের কাজের জন্য আজকে সেসব রাগ নূরের ওপর ঝেড়েছে। সে নূরকে বারবার বলেছিল ভার্সিটিতে গিয়ে দুষ্টামি না করার জন্য, কিন্তু সে দুষ্টামিও করেছে, সাথে রিয়ানকেও নিজের প্রতি আকৃষ্ট করেছে। তার জন্য নূরের প্রতি তার এত রাগ। সে ব্যাপারটা জানতে পেরেছে কাকতালীয়ভাবে। নূরদের ভার্সিটির সামনে একটা মেয়ে মৃত মেয়ের লাশ পায় আমানরা। তো সে রাসের কেসে বিজি থাকায় ভীষণ কৌশলী কেসটা সে রুদ্রকে সমাধান করতে দেয়। আর সাথে ভার্সিটির সামনে থাকা সিসিটিভি ফুটেজ দেখে ও গত 3 মাসের সেটা দেখতে গিয়ে সেদিনের সে বেলুন নিয়ে করা দুষ্টামি নূরেরগুলো সব দেখতে পায়। সাথে মেয়েটার খুন কে করেছে দেখতেও পায় এবং ধরেও ফেলেছে। নূর ফোনে হাতে নিয়ে বসে আছে। সে আজকে দ্বিতীয়বারের মতো আহত হলো, কিন্তু কেন জানি সে কান্না করতে পারছে না, যেন চোখের পানি পুকুরের মতো শুকিয়ে গিয়েছে। তার মতো ইমোশনাল মেয়ে তো এখন কেঁদে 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 দুনিয়া এক করে ফেলার কথা, কিন্তু আজ কান্না আসছে না। পরিস্থিতি তাকে আজ কঠোর অনুভূতি শূন্য করে দিয়েছে। আহা, পরিস্থিতি মানুষকে কতই না বদলে দেয়। তাই এই দুনিয়ায় আপন বলতে আর কেউ নেই। রুদ্রও তাকে আজ ভীষণভাবে হার্ট করেছে। তাই সে মনে মনে ভাবল, মিস্টার রুদ্র মির্জা, আপনি আর আমাকে জীবনেও পাবেন না, আপনাকে আর জীবনেও বিরক্ত করব না। আজকে আপনার সঙ্গে আমার ভীষণ প্রয়োজন ছিল, কিন্তু আপনি আমার সাথে ছিলেন না, তাই আপনাকেও আমার জীবনে আর চাই না ভেবে চোখ বন্ধ করে নিল। আর চোখ দুটো বন্ধ করতেই রুদ্র চেহারা ভেসে উঠল, আর সাথে সাথে চোখ খুলে ফেললো সে। সে আর কাউকে ভাবতে চায় না, সে একাই থাকতে চায়। সে তার অতীত যেন ব্যতীত, কিন্তু ভেঙে পড়ল সে চলবে না। তার জীবন এখন অনেক কাজ বাকি আছে, নিজের লড়াই নিজেকেই লড়তে হবে, এখন যে পাশে কেউ নেই। সে ঠিক করলো, আমি আর ভেঙে পড়বো না, কান্না করব না, কারো সঙ্গ চাইবো না, নিজের জীবন এবার নিজের মতো করে তুলব।
আমার সত্যিটা জেনে কখনোই রুদ্রের পরিবার আমাকে মেনে নিবে না, হয়তো রুদ্রও মেনে নিবে না। রুদ্র মেনে নিবে না ভাবতেই নূরের সারা শরীর কাঁপতে লাগলো কষ্টে। সে রুদ্রকে ভালোবাসে, ভীষণ ভীষণ ভালোবাসে। ভেবেই ঘুমানোর চেষ্টা করলাম আর মনে মনে একটা বড় সিদ্ধান্ত নিয়ে নিলাম। রুদ্র সবেমাত্র নিজের রুমে এসেছে, তার সবকিছু বিরক্ত লাগছে। এক তো এখন পর্যন্ত রাসেলকে কেউ খুঁজে পাচ্ছে না, আর দ্বিতীয়ত সে নূরের সাথে বাজে ব্যবহার করেছে। রুমের চারপাশে দেখে রুদ্র দীর্ঘশ্বাস ফেলল। নূর ছাড়া রুমটা মৃত মৃত লাগছে, তার কিছু ভালো লাগছে না। সে না খেয়ে শুয়ে পড়ল। এবার একবার ভাবলো নূরকে কল দিবে, কিন্তু পরে সে রিয়ানের কথায় মাথায় আসতে রাগে অভিমান করে আর কল দেয়নি। কেন দিব? নূর কি কখনোই তার কথা শুনছে? সবসময় নিজের ইচ্ছা মতো চলছে। রুদ্র মনে মনে ভাবলো নূর আজকে তাকে কি গুরুত্বপূর্ণ কথা বলবে বলেছে, হয়তো তার পরিবারের সাথে সব ঠিক হয়ে গিয়েছে। আরো অনেক কথা নিজ নিজ মনে ভেবে সে ঘুমানোর চেষ্টা করলো। তার নূরকে ছাড়া ভালো লাগছে না। সে নূরকে ভালোবাসে কতটুকু তার পরিমাণ জানা নেই রুদ্রের, তবে এই জীবন তার নূরকে ছাড়া চলবে না। আব্বু, আমি আমার আসল মায়ের ঠিকানা জানতে চাই। মৃত্যুর আগে হলেও ওই মহিলার একবার চেহারা দেখতে চাই, আর আমার আসল বাবার ঠিকানাও জানতে চাই। ওনারা কোথায়? আমার কথা শুনে আব্বু আমার দিকে করুণ দৃষ্টিতে তাকালো, তবে কিছু বলল না। আমি আহত গলায় বললাম, আব্বু, আমার আসল মা যে আমাকে তোমাদের কাছে দিয়ে দিল, এত লাভ কি হলো? আমি যে কখনোই মায়ের ভালোবাসা পাইনি, অত্যন্ত ওনার কাছে থাকলে আমি সেটুকু পেতাম। আমি একটু মায়ের ভালোবাসা চাই আব্বু। ও আব্বু, আমি একটু হলেও মায়ের ভালোবাসা চাই। আমি আমার আসল মায়ের সব সত্যি জেনেও যে ওনাকে ঘৃণা করতে পারছি না, কারণ মায়েরা কখনোই তার সন্তানের কাছে খারাপ হয় না। উনি হয়তো এমনটার পরিস্থিতির শিকার হয়েছেন। আমার আসল মা যেমনই হোক না কেন আমি ওনাকে দেখতে চাই, ওনার শরীরে ঘ্রাণ নিতে চাই, মায়ের আদর চাই। আব্বু প্লিজ তুমি আমাকে ঠিকানাটা দাও। আব্বু আমার কথা শুনে হাউমাউ করে কেঁদে উঠল। তবে আমার পাথর হয়ে যাওয়া হৃদয়ের ফলে আমার কান্না এলো না। নিজের এত বড় সত্য জানতে পেরে যেন আমি পাথরের ন্যায় হয়ে গেলাম। একবারও কান্না করলাম না, কোনোভাবেই পারলাম না চোখের জল আনতে। আব্বু আমাকে জড়িয়ে ধরে বললেন, my please, সেখানে অনেক বিপদ, আমি তোমাকে বিপদে ফেলতে চাই না।